শফিক ভাই, আপনাকে নিয়ে নানান ধরনের আলোচনা হয়, কারণ আপনার কথাকে সবাই প্রফেসর ইউনূসের কথা মনে করেন, কারণ আপনি কেবল প্রফেসর ইউনূসের মুখপাত্র বা press secretary, এবং যেহেতু উনি press কনফারেন্স বা গণমাধ্যমের সঙ্গে, দেশীয় গণমাধ্যমের সঙ্গে খুবই কম কথা বলেন, আপনার সঙ্গে আমাদের কথাবার্তা বলার সুযোগ হয়। প্রশ্নটা আসছে আপনার নিরপেক্ষতাকে কেন্দ্র করে সরকার নিরপেক্ষতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, বিএনপি প্রকাশ্যেই তুলেছে, এবং সেটি শুরু হয়েছিল ২৮ ফেব্রুয়ারি, যখন একটি নতুন দলের শুভ সূচনা হলো। নাহিদ ইসলাম, যিনি এই আন্দোলনের পোস্টার বয় যাকে আমরা বলতাম, তার একটা রাজনৈতিক দল করল নাগরিক পার্টি, তাকে শুভকামনা জানিয়ে আপনি এক ধরনের মানে তাকে প্রশংসা করে বলছেন আপনি প্রত্যাশা করেন এরকম হতে পারে নাহিদ একদিন Bangladesh এর প্রধানমন্ত্রী হবে।
হ্যাঁ, আমার আমার
ধরেন গণ odhikar পরিষদের একজন বলছে আমাকে নিয়ে তো কোনোদিন শফিক ভাই বলেননি, বা ধরেন জোনায়েদ সাকির দলের কাউকে নিয়ে তো বলেন নাই, বা tarek রহমানকে নিয়েও তো আপনি বলেন নাই, নাহিদকে নিয়ে কেন বললেন? এবং এটা আপনার
আমার আপনার কি সামনে এই স্টেটমেন্টটা আছে? আমি যেটা লিখেছি, আমি ফেসবুকে যেটা পোস্ট করেছি, আপনি কি এটা পড়েছেন?
জি পড়েছে
আমি ওইখানে কি বলেছি? আমি বলেছি যে নাহিদের বয়স 26, এই 26 বয়সেই সে একটা পৃথিবীর একটা অভূতপূর্ব একটা আন্দোলনের অভ্যুত্থানের সে নেতৃত্ব দিয়েছে।
হয়তো কোনো একদিন অভ্যুত্থানের,
এবং আমি বলেছি যে তার পলিটিক্সে আরও সে কয়েক দশক হয়তোবা থাকবে। এবং পরের যে সেন্টেন্সটা সেটা আমি বলেছি যে গড নোস, খোদা জানে যে উনি হয়তোবা একদিন দেশের prime minister হতে পারে।
আল্লাহ জানেন,
এখানে কিন্তু আমি আমার এক্সপেকটেশন বলছি যে আমি চাই যে উনি হোক, এটা বলি নাই।
জি
গড নোস উনি হতে পারেন। আপনি যদি দেখেন এখানে আমি একদমই নাই। এখানে যেটা হচ্ছে যে তারকে ঘিরে যে এক্সপেকটেশনটা মানুষের, একদিন ওনার বয়স 26, উনি 76 বছরেও prime minister হতে পারেন। ইয়াস 50 ইয়ার্স, মানে 5টা দশক তার কাছে আছে, আছে না অনেকে এই বয়সে, যে পরিণত বয়সে। তো এইটা বলাটার মধ্যে তো কোনো ইয়ে নাই। আমি এই লেখাটা আমি যখন লিখি, আমি ইভেন একটা সুপ্রিম কোর্টে একটা লয়ারকে আমি পড়েও শোনাইছি, দেখেন যে এটা কি দিচ্ছি, এটা কি আমার পার্সিয়ালিটি কি, আমার ইম্পার্শিয়ালিটি করে কিনা।
প্রশ্নবিদ্ধ করে কিনা।
বললো যে নাথিং রং। কারণ আমি যদি লিখতাম যে আমি চাই উনি একদিন prime minister হবেন, তাহলে আপনি বলতে পারেন যে আমি I am siding with him, I am backing him. আমি তো সেটা বলছি না, আমি বলছি গড নোস শব্দটা কিন্তু আমি আবার বলছি, খোদা জানে না। একটা মানুষের তো টুইস্ট। আমরা কদিন আগে nahid islam ওয়াজ নোহোয়ার, জুলাইয়ের আগে আপনি চিনতেন? আমি কতটুকু আমি চিনতাম, আমি তাকে 2000, আমি
আমি চিনতাম তার ডাকসু নির্বাচনের সময় থেকে, জি
হ্যাঁ ওই আমি আপনি ধরেন যে আমরা যারা সাংবাদিক তাকে হয়তো বা 2018-19-এর থেকে কিছুটা চিনি, বাট Bangladesh এর কে চিনত ওনাকে?
পেশাগত কারণে।
সে আলোকে কথা। এখানে আপনি এটাকে নিয়ে টুইস্ট করার কিছু নাই, এটাকে নিয়ে অবুঝ যারা এটা
না, আমি করছি না, এটা নিয়ে বড় বড় রাজনৈতিক দলরাই বলছে।
করছে তারা আমার অরিজিনাল স্টেটমেন্টটা পড়ে নাই।
আমি একদম সুস্পষ্টভাবে লিখেছি।
কিন্তু শফিক, আপনি তো সাংবাদিকতা দীর্ঘদিন করেছেন এবং খুবই ক্রিটিক্যাল সাংবাদিকতাও করেছেন, ফলে আপনার কাছে কি সত্যি সত্যি মনে হয় না এই যে ধরেন এই নতুন দলটার প্রতি সরকারের এক ধরনের সিম্প্যাথি আছে, কারণ গণ অভ্যুত্থানের কারণ তারা নেতৃত্ব দিয়েছে সেসব কারণে হলেও?
না, না, আমার মনে হয় না। বাট এদের তিনজন তো মানে একজন তো government এ ছিলেন, এখন উনি চলে গেছেন।
এখন দুজন
ছাত্রদের মধ্যে দুইজন government এ আছেন, তো government এর ছাত্রদের সাথে একটা সম্পর্ক আছে, সবাই তাদেরকে ভালো জানেন। কিন্তু আপনি দেখবেন যে government এর পলিসি কি এমনভাবে আমরা কোনো পলিসি নিচ্ছি যেটা স্টুডেন্টদেরকে হেল্প করছে, বা এমনভাবে আমরা পলিসি দিচ্ছি যাতে NCP কে কোনো ধরনের অ্যাডভান্টেজ দিচ্ছে আমাদের। আপনি যদি এটা এই জায়গাগুলো আমরা সবাইকে বলি, আপনারা বলেন যে আমরা এমন কি পলিসি নিলাম, আমি এমন কি মেজার নিলাম যেটাই আপনি বলতে পারেন যে আমরা এই পার্টিকে আমরা পক্ষপাতিত্ব করছি বা তাকে আমরা ব্যাকিং করছি। এখানে কোনো কিছু নাই, বরঞ্চ স্টুডেন্টরা ধকেন প্রেসিডেন্টের স্যাকিং চেয়েছিলেন, প্রেসিডেন্টকে রিপ্লেস করেছিলেন, কিন্তু আমরা প্রফেসর ইউনূস দেখেছেন বা সবাই মিলে যখন দেখেছে যে না এখানে কনসেনসাস নাই, তো সেই জায়গাতে সরে আসা হয়েছে। ঠিক তেমনি জুলাই প্রোক্লেমেশনের ক্ষেত্রেও দেখেন কনসেনসাস নাই, এখনও কিন্তু এটা এখনও ড্রাফটিং হয়নি, ড্রাফটিং হয়েছে বাট এটা চূড়ান্ত হয়নি।
চূড়ান্ত হয়নি,
তো যেই জিনিসগুলো কনসেনসাস হচ্ছে সেইখানেই interim government আছে। যেটা হচ্ছে কি, আপনি যেগুলো অ্যাকুজেশন হচ্ছে বেশিরভাগই বায়বীয়, ওটার কোনো আপনি রিয়েল এভিডেন্স নেই। আপনি যদি এভিডেন্স আনেন যে না আমরা এই কাজটা করেছি which has মানে sided with this NCP, with this party, তাহলে আপনি বলতে পারেন। তা আমি সোফার এই পর্যন্ত আমরা দেখি না। আর অনলাইনে আমরা যে স্টেটমেন্টগুলো দিই এটা এমন কিছু না, আপনিও দিতে পারেন। আপনি কি একজনকে গুড উইশ করতে পারেন না যে না আমি গুড উইশ করি যে একদিন, আমি এটা রেজা কিবরিয়ারে আমি 3 বছর আগে আমি বলছিলাম, ওনার আমি 2.5 ঘন্টার একটা সাক্ষাৎকার নিয়েছি, নেওয়ার পর আমি I was so impressed তার এই সাক্ষাৎকারে, হ্যাঁ। তারপরে আমি এসে একটা বড় একটা ফেসবুকে পেজ দিয়েছি, আমার মনে হচ্ছে যে one day you will be a prime minister.
কিন্তু তখন তো আপনি প্রজাতন্ত্রের কর্মকর্তা ছিলেন।
না, আমি প্রজাতন্ত্র, এটা এই জায়গাটাতেও আপনি দেখেন, আমি প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আমি যে লেখাটা লিখছি, আপনি আমার ওয়ার্ডিংটা ধরেন, আপনি এটাকে নিয়ে কাউকে দেখান যে দেখেন এখানে আমার কোনো পক্ষপাতিত্ব আছে কিনা। এবং আমি এটা লেখার সময় যথেষ্ট চিন্তা করে আমি এই শব্দগুলো লিখেছি।